এক পাশে রামনবমী আর এক পাশে মমতা ব্যানার্জি শান্তির মিছিল, বলবেন?
হ্যাঁ, কোনো কিছু বলার নেই, কোনো বিরুদ্ধ নেই। রামনবমীর মিছিল চলছে একদিকে, একদিকে সম্প্রীতির মিছিল চলছে, খুবই তো সুন্দর কথা, অসুবিধা কোথায়? আমাদের তো কোনো অসুবিধা নেই। আমরা বারবার একটাই কথা বলছি, বা মমতা ব্যানার্জি যেটা বারবার বলছেন, যে কোনো অবস্থাতেই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ যে চরিত্র, সাংবিধানিক চরিত্র, সেই চরিত্র যেন নষ্ট না হয়, সেকুলারিজম শব্দটি যেন আগামী দিনে ভারতবর্ষের সংবিধান থেকে উঠে না যায়, তার সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। আজকে বিগত 4 মাস ধরে এমন একটা ভাব দেখানো হচ্ছে প্রচার মাধ্যমের একটা বড় অংশে যে ভারতবর্ষের কোটি কোটি মানুষ বেকারত্ব এবং অন্যান্য অনেক সমস্যা আছে, সেগুলোকে পিছিয়ে এমন একটা ভাব দেখানো হচ্ছে দেশে যেন কোনো সমস্যা নেই। আজকে যেটা করা হচ্ছে, একজন দেশের রাষ্ট্রপ্রধান তিনি হঠাৎ করে একটা মন্দিরের পূজারী হয়ে যান কি করে? রাজনীতি যে যার জায়গায় আছে, ধর্মীয় জায়গা একটা আছে, কিন্তু ধর্মকে খুব জঘন্যভাবে রাজনীতির সঙ্গে মিশিয়ে আগামী দিনে ভারতবর্ষে যে অস্বাস্থ্যকর একটা পরিবেশের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আজকের মমতা ব্যানার্জি, আপনারা দেখতে পাবেন আজকের মিছিলে আমরা কিন্তু আমাদের দলের কোনো পতাকা ব্যবহার করিনি। মমতা ব্যানার্জি পরিষ্কার নির্দেশ ছিল যে আজকে কোনো দলীয় স্লোগান চলবে না, দলীয় পতাকা থাকবে না, সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে এই বার্তাটা দিতে হবে যে ধর্মীয় বিশ্বাস যে যার জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, উৎসব উৎসবের জায়গায় থাকবে। সব কিছুকে মিশিয়ে দেওয়া হচ্ছে, আমরা তার বিরুদ্ধে। তার জন্য আমাদের দলের কাছ থেকে সাধারণ মানুষের প্রতি এটুকুই আবেদন, প্রত্যেকে থাকবে যে যার নিজস্বতা নিয়ে, সত্তা নিয়ে, ধর্মীয় বিশ্বাস নিয়ে, আচার আচরণ নিয়ে, তার সঙ্গে রাজনীতিকে যেন মিশিয়ে না ফেলা, এটুকুই।
সুতাহাটা বাজারে একদিকে রামনবমীর পূজার, একদিকে সম্প্রীতির মিছিল, কিন্তু সভাপতি মিলন মণ্ডল মাইকে হুইপ দিচ্ছে, মাইকের আওয়াজ কম করতে হবে রামনবমীর।
হ্যাঁ, না, হুইপ আপনি হুইপ এভাবে নিচ্ছেন কেন? এটুকু তো আবেদন। উনি বারবার একটা কথা বলেছেন, প্রশাসনে যারা আছেন তাদের কাছে আবেদন যে একটু যেন, একবারও তিনি বন্ধ করতেও বলেননি, মুখোমুখি দুটো কর্মসূচি হচ্ছে, তার জন্য তিনি বলেছেন প্রশাসনের উদ্দেশ্যে যে একটু তাদের মাইকের সাউন্ডটা কম করানো হোক, কোথাও বন্ধ করা হুমকি। দেখুন, শব্দগুলোকে আপনারা আপনাদের মতো নিতেই পারেন, কিন্তু হুমকি ছিল না, পরিষ্কার এটা আবেদন ছিল, পরিষ্কার প্রশাসনের মাধ্যমে এটা আবেদন ছিল। আমরাও প্রত্যেক বক্তা আমাদের বক্তব্যের মাধ্যমে আবেদন জানিয়েছি। কর্মসূচি চলবে, তাদের কর্মসূচি আমরাও একবারও চাই না যে বন্ধ হয়ে যাক। কেন তাদের মাইক বন্ধ হবে? Sudip Agasti, INTTC assistant secretary, IOC Haldia refinery unit.
এক পাশে রামনবমী আর এক পাশে হলদিয়া টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের মিলন মণ্ডল সম্প্রীতির মিছিল মমতা ব্যানার্জির ডাকে, কি বলবেন?
রামনবমী তো নয়, এটা ভুল বলছেন। আমরা যে যার ধর্ম, আমি সকালে উঠে ওই ঠাকুর প্রণাম করি, আমি হিন্দু ধর্মাবলম্বী, আমিও মন্দিরে যাই, আমি মসজিদেও যাই, ঈদের সময় বা কোনো মাজারে যাই। তা আমরা তো বাঙালি, আমি তো আগে হিন্দু, আগে তো ভারতীয়। তা এটা নিয়ে আমরা ভাবিত নই। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা এই বিভেদের রাজনীতি সৃষ্টি করে। আজকে রাম জন্ম, রামের মন্দির হয়েছে হয়েছে, তাতে আমার কোনো আপত্তি নেই। যাতে কোনো প্রবলেম না হয়, যাতে কোনো গণ্ডগোল না হয় এই ধর্ম নিয়ে, আমরা তাই হলদিয়ার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা সর্বধর্ম সমন্বয় একটা শান্তিপ্রিয় মিছিল করলাম এবং শান্তিপ্রিয় সভা করলাম। মানুষকে একটাই বার্তা দিলাম যে আমরা সবাইকে একসাথে নিয়ে একসাথে চলবো এবং আমরা আগে সবাই একই এলাকার নাগরিক, একই এলাকার প্রতিবেশী।
তো অনেক দিন ধরেই যেমন রামনবমীর জন্য আজকের দিনে মন্দির প্রতিষ্ঠা হবে, তার জন্য হ্যাঁ, আজকের দিনে মন্দির প্রতিষ্ঠার জন্য অনেক দিন ধরে কিন্তু এই ডেটটা জারি করা হয়েছে, কিন্তু আজকের দিনেই তৃণমূলের এই সভা।
দেখো, রামনবমী নয় ভাই, ভুলভাল কথা বলিস না। না, আমাদের ঘোষিত সভা। এবং দেখুন, রাম জন্মভূমি, রাম মন্দির হচ্ছে অযোধ্যায়, মন্দিরে মন্দিরে প্রদীপ জ্বালাচ্ছে, তাতে তো কোনো আপত্তি নেই। কিন্তু আমরা তো সম্প্রীতি সভা করছি, এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন সবাই আছে, এখানে কোনো বিভেদ হওয়ার কথা তো নয়। যারা বিভেদ করছে তারাই মন্দিরে মন্দিরে ডিস্টার্ব করছে। আজ আপনারা এখানে দেখতে পেলেন, কিছুটা দূরে জোরে মাইক চলছে, বক্স বাজছে, এটা তো কালচার নয়।
আপনার নাম?
আমার নাম মিলন মণ্ডল, সভাপতি হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে।